আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসছি একটা প্রোডাক্টের রিভিউ শেয়ার করতে, যেটা হচ্ছে Derma Co three percent Kojic acid dark spot corrector জেলটি নিয়ে। এই জেলটি সম্পর্কে আজকে আমি আমার ব্যবহারের অনেস্ট রিভিউটি শেয়ার করব। আমি এটি ব্যবহার করে কীরকম বেনিফিটস পেয়েছি, আমার ডার্ক স্পট কমেছে কি না, সব কিছুর বিস্তারিত এই ভিডিওটিতে থাকছে। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত পাশেই থাকবেন। এই জেলটিতে রয়েছে three percent kojic acid, azelaic acid এবং ট্রানজেমিক অ্যাসিড। এই উপাদানগুলো ডার্ক স্পট কমাতে দারুণভাবে কাজ করে। এগুলো ডার্মাটোলজিক্যালি টেস্টেড এবং প্যারাবেন ফ্রি, এসএলএস ফ্রি। আমি প্রায় এক মাস যাবত এই জেলটি ব্যবহার করছি। আমার কিছু অ্যাকনি এবং অ্যাকনি স্পটের প্রবলেম ছিল, তো স্পটগুলো দেখা যাচ্ছিল যে কোনোভাবেই আমি দূর করতে পারছিলাম না। কজিক অ্যাসিড যেহেতু অনেক ভালো স্পট কারেক্টর হিসেবে কাজ করে, সেক্ষেত্রে আমি এই প্রোডাক্টটা বেছে নেই। তো আমি এক মাস যাবৎ নাইট টাইম স্কিন কেয়ারে এই প্রোডাক্টটি ইনক্লুড করি। আমি স্কিন কেয়ারের শেষ ধাপে এটি আমার স্পটগুলোর উপরে সুন্দরভাবে লাগিয়ে রাখি। প্রথম এক সপ্তাহ দুই সপ্তাহ তেমন কোনো পার্থক্য আমি বুঝতে পারিনি, তবে পরবর্তীতে আমি ভালো করে খেয়াল করি যে আমার স্পটগুলো অনেকটা লাইটেন আপ হয়েছে এই জেলটা ইউজ করার ফলে। আমি এটা টানা ব্যবহার করি না, মাঝে মাঝে কিছু দু একদিন গ্যাপ দিয়ে দিয়ে ব্যবহার করেছি, কারণ এছাড়াও আমার কিছু সিরাম এবং অন্য ময়শ্চারাইজার স্ট্রং ইনগ্রিডিয়েন্টস ছিল, যার কারণে কজিক অ্যাসিড আমি ডেইলি ব্যবহার না করলেও সপ্তাহে চার থেকে পাঁচ দিন ব্যবহার করেছি। আমার কাছে জেলটা খুব ভালো লেগেছে, কারণ এটি ভালো কাজ করে ডার্ক স্পটের জন্য। তো যারা কিনা এটি স্পট কারেক্টর হিসেবে নিতে চান অবশ্যই নিয়ে ব্যবহার করতে পারেন। তবে এটি এক সপ্তাহে বা দুই সপ্তাহে খুব চমৎকার রেজাল্ট দিবে না, তবে এটি ধৈর্য ধরে ব্যবহার করলে, এক মাসের ওপরে ব্যবহার করলে আপনি একটা ভিজিবল রেজাল্ট দেখতে পারবেন।
তো আশা করছি আপনাদের রিভিউটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।